ডোমকলে পুলিশি হেনস্থার প্রতিবাদে ধিক্কার মিছিল ও পথসভা নাগরিক কমিটির। গত চব্বিশে মার্চ ডক্টর ইমন কল্যাণকে ডোমকল থানায় পাশবিক ও শারীরিকভাবে অত্যাচার করা হয়েছে। তারই প্রতিবাদে রবিবার নাগরিক কমিটির মিছিল ডোমকলের রাস্তায়। এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে নাগরিক কমিটির সদস্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
রবিবার ডোমকলে পুলিশি হেনস্থার প্রতিবাদে ধিক্কার মিছিল পথসভা নাগরিক কমিটির। গত চব্বিশে মার্চ ডক্টর ইমন কল্যাণকে ডোমকল থানায় পাশবিক ও শারীরিকভাবে অত্যাচার করা হয়েছে। তারই প্রতিবাদে নাগরিক কমিটির মিছিল ডোমকলের রাস্তায়। মিছিলে পা মিলিয়েছে একাধিক নাগরিক মঞ্চের সদস্যরা। প্রসঙ্গত, ডক্টর ইমন কল্যাণ ব্যাংকের পাসবুক হারিয়ে যাওয়ার জন্য থানায় জিডি করতে গেছিল এবং সেখানে তার জিডি করতে চায়নি। ডক্টর ইমন কল্যাণের পরিবারের দাবি, টাকা ছাড়া থানায় জিডি হয় না। ডক্টর ইমন কল্যাণ যেহেতু টাকা দিতে রাজি হয়নি, তার জন্যই এমন পরিস্থিতির শিকার হয়েছেন। রবিবার তারই প্রতিবাদে পথে নামল নাগরিক কমিটির সদস্যরা।
ডোমকল নাগরিক সমাজ আজকে তার উপর ন্যস্ত যে দায়িত্ব, মানবিক দায়িত্ব, সমাজ রক্ষার যে দায়িত্ব, সেই দায়িত্ব কাঁধে নিয়ে এই রৌদ্রে, এমনকি রোজার মধ্যেও রাস্তায় নেমেছে। এক পাশবিক নির্যাতন, পুলিশি নির্যাতন, যে নির্যাতনের উপমা ওই পুলিশ নিজেরাই। যেভাবে একজন উচ্চশিক্ষিত, শুধু উচ্চশিক্ষিত নয়, সে আন্তর্জাতিকভাবে মর্যাদা সম্পন্ন একজন ডক্টরেট, আইআইটির ডক্টরেট, তার প্রতি যে পাশবিক নির্যাতন করেছে ডোমকল থানার পুলিশ উজ্জ্বল বিশ্বাস, তিনি যেটা করেছেন সেটা মানবিক তো কোনোভাবেই মানুষের পক্ষে সম্ভব নয়। একান্তই তাকে পাশবিক ছাড়া বলার কোনো ভাষা নাই। তার উপর যে শারীরিক নিগ্রহ করেছে, এর জন্য আমরা প্রতিবাদ করছি। আমরা মর্মাহত, আমরা শঙ্কিত। মানুষ, মানুষের যে সমাজ কোথায় যাচ্ছে, যারা রক্ষক, যারা যাদের উপর মানুষ শেষ ভরসার জায়গা মনে করে, সেই জায়গায় গিয়ে মানুষ তো আশাহত হচ্ছে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।